রাজশাহীর পদ্মায় নৌকাডুবির ঘটনায় এখনও পর্যন্ত চারজন নিখোঁজ রয়েছে। নিখোঁজ ব্যক্তিরা হলেন মাঝারদিয়ার গ্রামের এনামুল হকের ছেলে রাজু, এন্তাজুল হকের ছেলে সবুজ, আবুল কালামের ছেলে ফারুক ও খলিলের ছেলে মোহাম্মদ আলী। নৌকার সব যাত্রী চরমাজারদিয়ার গ্রামের বাসিন্দা। নিখোঁজ ব্যক্তিদের উদ্ধারে উপজেলা নির্বাহী অফিসারের নেতৃত্বে ফায়ার সার্ভিসের একটি উদ্ধার ডুবুরি দল আজ 2 সেপ্টেম্বর সকাল 6:30টার দিকে উদ্ধার অভিযান শুরু করে। প্রবল স্রোতের কারণে বাংলাদেশের সীমানা অতিক্রম করে ভারতীয় সীমানায় অনুপ্রবেশ হওয়ার সম্ভাবনা থাকায় এই অভিযান বেলা 11টার দিকে বন্ধ করে দেওয়া হয়েছে বলে জানান অভিযানের নেতৃত্বে থাকা Rajshahi fire service station officer AKM Latiful Bari. নিখোঁজ চারজনকে উদ্ধার করা সম্ভব হয়নি বলে জানান হরিপুর ইউনিয়নের ১ নং ওয়ার্ডের সদস্য হুমায়ুন কবির। তিনি বলেন, ফায়ার সার্ভিসের উদ্ধার দল চলে যাওয়ার পর আমরা এলাকাবাসী নিজেরা অভিযান অব্যাহত রেখেছি। তিনি বলেন, ঘটনার 1.5 কিলোমিটার ভাটিতে খানপুর ও খিদিরপুর এলাকায় স্থানীয়রা নিজেদের মতো অভিযান চালাচ্ছে, যদি লাশ ভেসে ওঠে এই প্রত্যাশায়। উল্লেখ্য যে, রোববার রাত ৮টার দিকে পবা উপজেলার হরিপুর ইউনিয়নের চরমাজারদিয়ার এলাকায় এই নৌকাডুবির ঘটনা ঘটেছিল। এই নৌকায় ১৬ জন শ্রমিক ছিল। ১২ জন সাঁতরে পাড়ে উঠলেও চারজন নিখোঁজ আছে।